আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশে এবং প্রবাসে বসে যারা আজকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমসত্ত্ব। আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমসত্ত্ব তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি হাফ কেজি কাঁচা আম। এগুলাকে আমি সুন্দর করে ছিলে কুচি করে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন আঁশ ছাড়া আম নেওয়ার জন্য, সেক্ষেত্রে আমসত্ত্ব খেতে খুব বেশি ভালো লাগবে। এখন এখানে আমি ব্যবহার করব হাফ কাপ চিনি, লবণ দিয়ে দিব স্বাদ মতো। চুলায় মিডিয়াম হিটে আমি আমগুলাকে সুন্দরভাবে সিদ্ধ করে নিব। এখানে আমি কোনোভাবে পানি ব্যবহার করব না। যে চিনিগুলো আমি দিয়েছি সে চিনির মধ্যেই সুন্দর করে আমগুলো সিদ্ধ হয়ে যাবে। আর সিদ্ধ হয়ে গেলে তারপর ভালো করে আমি আমগুলোকে ছেঁকে নিব। ছেঁকে নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমের পিউরিগুলো কতটা সুন্দর হয়েছে। এখন এখানে আমি লাল গোটা মরিচের গুঁড়া ব্যবহার করব হাফ চা চামচ। এরপরে বিট লবণ দিয়ে দিব হাফ চা চামচ। আমি এখানে লাল শুকনো মরিচের গুঁড়া খুব কম ব্যবহার করেছি, যেহেতু আমার ছেলে মেয়ে খুবই ছোটো মানুষ, এরা খুব বেশি ঝাল খেতে পারবে না, সেজন্য আমি খুবই কম ঝাল দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। এখন চুলায় আমি মিডিয়াম লো হিটে এটাকে 2 থেকে 4 মিনিটের মতো জাল করে নেব। এভাবে আমসত্ত্বটা তৈরি করে নেওয়া খুব ইজি আর কম সময়েও তৈরি করা যায়। আশা করছি আমার রেসিপিটি আজকে আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো জাল করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই আমগুলোকে নামিয়ে একটা ট্রেতে নিয়ে নিব সুন্দর করে। একটা ট্রেতে প্রথম আমি কিছুটা সরষের তেল দিয়ে তারপর আমগুলোকে ছড়িয়ে দিব। এভাবে কড়া রোদে একদিন শুকিয়ে নিলেই আমসত্ত্বটা দারুণভাবে হয়ে যাবে, খেতে অনেক মজা হবে। আর আপনারা চেষ্টা করবেন স্টিলের ট্রেতে নেওয়ার জন্য, তখন খুব তাড়াতাড়ি আমগুলো শুকিয়ে যাবে আর খুব সহজভাবে ট্রে থেকে উঠে আসবে। তো ভিডিওটা আজকে কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আমগুলো শুকিয়ে গেলে নিজেরা নিজেদের পছন্দ মতো কেটে নিন।